দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র এই জুম্মা মুবারক। আজকে ছুটির দিন। এমনিতেই অনেক বৃষ্টি হয়েছে, রাতেও অনেক বৃষ্টি হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর যাত্রাবাড়ি এলাকায়। তো যে বিবাহিত ব্যাচেলার, সে বিবাহিত ব্যাচেলারদের একটি কর্মকাণ্ড আপনাদের সামনে তুলে ধরছি। যেহেতু এখানে কারো বউ নাই, সেক্ষেত্রে আমরা আজকে মুরগি রান্না করব। তো সকাল সকাল উঠেই আমাদের বাজার কমপ্লিট হয়েছে। মূলত আজকের বাজার আয়োজন হয়েছে আমাদের এই মুরগি এবং তার সাথে ভেন্ডি এবং পুঁই শাক, চিংড়ি মাছ। তো এইগুলো রান্না করার মানে এমনি কোনো লোক নাই, মূলত আমরা নিজেরাই রান্না করব। তো আপনারা যাকে দেখতে পাচ্ছেন, এ হলো মিরাজ খান। তো আমি একটু মিরাজ খানের সাথে কথা বলতেছি। মিরাজ, তোমার কি কষ্ট হয় এই যে মুরগি কাটতে?
কেন, আনন্দ হচ্ছে আমার।
আনন্দ হচ্ছে?
আনন্দ হচ্ছে।
তাই?
নিজেরা রান্না করে খাওয়ার আলাদা মজাই একটা আলাদা। ঢাকা শহরে তো আপনার হোটেলে খাওয়া বড় কষ্টকর।
হ্যাঁ, যেহেতু আমরা আজকে ছুটি পেয়েছি, এমনিতে মূলত বিশেষ করে আমাদের হোটেলেই খাওয়া হয় বেশি, যেহেতু বাইরে থাকি। কিন্তু আজকে এই ছুটির দিন, সাপ্তাহিক ছুটিতে আমরা বাসায় বাজার করব, এখন রান্না করব। তো এখন বেলা 10টা, 10:15টার মতো বাজে। তো এই সময় আমরা মুরগির কোটাকাটি শুরু করতেছি। আর মুরগি কোটার এক্সপার্ট যিনি, আজকের যে কোটাকুটির এক্সপার্ট, তিনি তার প্র্যাকটিস আমাদেরকে শো করতেছে। মুরগি কোটার প্র্যাকটিস শো মিরাজ খানের। সে ঠিকঠাক মতোই করতেছে, আমি একটু কাছ থেকেও দেখাই। মুরগিটার মধ্যে ডিম হয়েছে, ডিম, বেশ কয়েকটা ডিম দেখতে পাচ্ছি। বটিটা মনে হয় একটু ধার কম নাকি?
না, বটি ঠিক আছে, কিন্তু ওই পাকার উপরে তো, পাকার উপরে দৌড়াচ্ছে।
ও। মোটামুটি 2 কেজির একটু কম, 1 কেজি 800 গ্রাম ওজন হয়েছে কাটার পরে। যখন আমি আস্ত কিনেছিলাম তখন 2 কেজি হয়েছে, কোটার পরে একটু কমছে, প্রায় 250 গ্রামের মতো বা 200-250 গ্রাম কমেছে। তো আমাদের সাথে আর কোনো লোক নেই, দুজন মানুষ।
তা এই দুজনেই আমরা আজকে এই মুরগিটা রান্না করে খাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ রিজিকে লিখে থাকে।
মুরগিটা খাবো, রান্না করে খাবো।
তো সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। বাজার থেকে আমরা সোল্ডারিং করে নিয়ে এসেছি, তো তেমন একটা সমস্যা হয়নি। এখন আমাদের পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে, এরপরে ধোয়া কোটা, এরপরে যখন রান্না হবে সে রান্নার দৃশ্যে আমরা আপনাদেরকে নিয়ে যাব। তো আমাদের সাথে থাকুন। এবং আজকে এই পবিত্র শুক্রবার ছুটির দিন, জুম্মা মোবারক, জুম্মার দিনে সবাইকে জুম্মার শুভেচ্ছা জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি যাতে আপনারা সকলে এই যারা মুসলিম ভাইয়েরা আছেন তারা মসজিদে গিয়ে জুম্মার নামাজ আদায় করবেন।
সবাইকে জুম্মা পড়ার এবং আহ্বান জানাচ্ছি নামাজের জুম্মার নামাজ আদায় করতে পারে।
আমিও ইনশাল্লাহ যাব মসজিদে। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আমাদের আশেপাশে রয়েছেন, যেহেতু আমাদের এই যে মুরগিটায় প্রায় 2 কেজির মতো, আমরা দুজনে খেতে পারবো না, অনেকটা থেকে যাবে, কিন্তু সবগুলোই রান্না হবে। আপনারা আশেপাশে থাকলে আপনাদের দাওয়াত দেওয়া হলো, অন্তত 2-4 জন আসতে পারেন। তাহলে যদি কেউ আসেন আমাদেরকে নক দেন। আমি আপনাদেরকে এইটুকুই বলছি, আপনারা আসেন। এবারে মাংস চুলায় বসিয়ে দেওয়া হলো। চুলার জালটাও ঠিকঠাক মতো জ্বলছে। আর কতক্ষণ লাগবে সেটা আমরা জানি না, হয়তো আমরা একটু ঢাকনা উঠিয়ে দেখি। কেবল মাংস বসিয়ে দেওয়া হলো। রান্না শেষ হলে আবার দেখাবো আপনাদেরকে। এটার জন্য আজকে আমরা দুই ব্যাচেলার একসাথেই চেষ্টা করে যাচ্ছি। তো সকলে আমাদের সাথে থাকবেন, সকলের জন্য শুভকামনা থাকলো এবং তার পাশাপাশি দাওয়াতও থাকলো। যদি আশেপাশে আমাদের কাছের লোকজন, ভাই বন্ধুরা যারা আমাদের সাথে ফলোয়ার ফেসবুকে রয়েছেন, দু চারজন ইচ্ছা করলে আসতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল এবং দেখতে থাকুন আমাদের শেষ পর্যন্ত রান্নাটি কেমন হয়। কিছুটা হয়ে আসছে, মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আরেকটু পরে আবার দেখাবো।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাচ্ছি যে কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে আমরা মুরগির মাংস কেটেছি এবং সেই মাংস আমরা ভালোভাবে ওয়াশ করার পরে বিভিন্ন ধরনের মশলা এবং পেঁয়াজ রসুন মশলা দিয়ে, তৈল দিয়ে আমরা দেয়া।
সকল প্রকার মশলা দেয়া, হ্যাঁ, পরিমাণ মতো দেওয়া হয়েছে, অনেক সেটা মশলা দিতে বলা লাগবে না। আমাদের শুধু রান্না হচ্ছে।
সেটা দিয়ে আমরা এখন রান্না করতেছে আমাদের সাংবাদিক মিজান ভাই, তিনি রান্না করছেন দেশীয় জাতির মুরগি।
এটি অনেক সুস্বাদু একটি মুরগি। এটি অনেক কষ্ট করে বাজারের পুরো বাজার ঘুরে তারপরে এই মুরগিটি সংগ্রহ করেছেন। তো সেই মুরগিটি আজকে ডে অফ, এই ডে অফের দিনে আজকে সেই মুরগিটি রান্না হচ্ছে। তো আরও আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ভেজিটেবলস আছে, পুঁই শাক, এটা সুন্দর করে হালকা ঝোল দিয়ে আর কি রান্না করা হবে। তো রান্না করতে করতে এক পর্যায়ে আমাদের সাংবাদিক মিজান ভাই কিন্তু ক্লান্ত হয়ে পড়েছেন।
না, আমি মোটেও ক্লান্ত হই না।
ও, ক্লান্ত হন নাই?
না, আমার কোনো ক্লান্তি মেলান্তি নাই, এটা তো আনন্দের সহিত রান্না করা।
তো এটা প্রায় প্রায় আসলে
ঠিক আছে। এরপরে যে পুঁইশাকের ব্যবস্থা আছে, তারপরে আমরা পোলাওয়ের ব্যবস্থা ছিল কিন্তু আমরা সেটা ক্যান্সেল করেছি। পোলাও আমরা খাবো না, আমরা সাদা ভাত খাবো। তো এই যে ছুটির দিন, পবিত্র জুমা মোবারক আজকে শুক্রবার, সেই শুক্রবার দিনে এই যে অবসর সময়টুকু পেলাম, এইটুকু আসলে কাজে লাগিয়ে দিয়েছি আমরা। এই টুকটাক কাজের মধ্যে সময়টা পার হয়ে যাচ্ছে। একটু পরে আমাদের আবার আজান হবে, আজানের পরে আমাদের নামাজ, নামাজ শেষে এসে যে পরবর্তী যে পর্বটা, যে আমাদের সাথে কোনো মেহমান আসে কিনা, যাদেরকে মানে মৌখিকভাবে কাউকে দাওয়াত দেয়নি, আমি অনলাইনের মাধ্যমে সবাইকে দাওয়াত জানাচ্ছি। সে যে কাছাকাছি আছেন আসলে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে নিয়ে খেতে পারবো। তখন আবার দেখাবো যে কে কে খাচ্ছি। এবং এরপরে খাবারের পরে কিন্তু আবার আমও আছে, অনেকগুলো আম, পাকা আম আছে। এই যে
এখানে অনেক আম আছে, এই যে খাটের নিচে, খাটের নিচে আম আছে, আমের গোডাউন আছে।
না, যাই হোক, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, টাটা টাটা।